20শে ডিসেম্বর 2024 জুমার পরের মজলিসে।
লোকেরা খোদাদ্রোহী হয়, নাস্তিক হয়, ইসলামকে অস্বীকার করে, কোরআনকে অস্বীকার করে, আল্লাহকে অস্বীকার করে, সেকুলারিজম নিয়ে দিনরাত জিকির করে। সেকুলারিজম কি এটা আল্লাহ পাক জানে। তুই মুসলমান এবং মুসলমানের বাচ্চা, এত বেশি কলমের জোর আর গলার জোর, সেকুলারিজম সেকুলারিজম সেকুলারিজম, সব ধর্মের সমান, সব ধর্ম সমান, সমান মর্যাদাশীল, এটা যে বিশ্বাস করবে কাফের হয়ে যাবে। সব ধর্ম কিভাবে সমান হয়? যে ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, কোরআন শরীফ আল্লাহ পাক বলছেন দ্বীন বা ধর্ম তো শুধুমাত্র ইসলাম, অন্যান্য ধর্মের তো কোনো অস্তিত্বই নাই ইসলামের সামনে। আসমানি যে ধর্মগুলো ছিল, আসমানি ধর্ম, আসমানি কিতাব, মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবির্ভূত হওয়ার পরে, নবী হিসাবে আবির্ভূত হওয়ার পরে অতীতের আসমানি ধর্মগুলো সব নিষিদ্ধ হয়ে গেছে, সেগুলো আর পালন করে রহিত হয়ে গেছে, নিষিদ্ধ না, রহিত হয়ে গেছে, যে সেগুলোর উপরে আর আমল করা চলবে না, ইসলামের উপর করতে হবে। আর আরব দেশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আসছেন, ওরা সব মূর্তি পূজায় ব্যস্ত ছিল, মূর্তি পূজা। হ্যাঁ, তো মূর্তি পূজারও তো একটা ধর্ম আছে, সেই ধর্ম আর ইসলাম বলে এক আল্লাহ ব্যতীত আর কারো ইবাদত উপাসনা বৈধ না, সবটা শিরক, হ্যাঁ না? সেই মূর্তি পূজার ধর্ম আর ইসলাম ধর্ম দুইটা সমান মর্যাদা। মাথা খারাপ হয়েছে, পাগল তুমি তো পাকা জাহান্নামে যদি এই কথা বিশ্বাস করো। এই কথা কলম দিয়া ফের লেখে কিভাবে? এগুলো মুসলমান যারা এই সকল কর্মকাণ্ড করে বেড়ায়, হ্যাঁ, জাহান্নামের রাস্তা বানাইতেছ আর লোকদেরকেও সে একই জিনিস শিক্ষা দিয়া জাহান্নামে নেওয়ার ব্যবস্থা করতেছ। অতি উদার এই সকল লোকেরা, অতি উদার না, মাথা নষ্ট। এই অতি উদার মানে মাথা নষ্ট। হ্যাঁ, মা আর স্ত্রীর মধ্যে যদি পার্থক্য করতে জানে না, মা এবং স্ত্রীকে সমান মনে করে, নাউজুবিল্লাহ, এটা মানুষ না গরু ছাগল? হ্যাঁ, মানুষ না, এটা গরু ছাগলের চেয়েও আরো নিচু। তো তুমি মুসলমান হইয়া যে অন্যান্য ধর্ম আর ইসলাম ধর্মকে সমান মর্যাদার অধিকারী, সমান মর্যাদাশীল তুমি কিভাবে মনে করতেছ? কথা বুঝতেছেন প্রিয় বন্ধুরা? এই জাহেলদেরকে কে শিক্ষা দিবে? একদমই জাহেলের চরম এগুলো। এরা কবে তওবা করবে, কবে জান্নাতের পথে ছুটবে, জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য বেচৈন হবে। কথা বুঝতেছেন? হ্যাঁ, সংবিধান বানায়, কয়েকদিন পরে একবার বানায়, পরে নিজেরাই বানায় সংবিধান, বানায় টেনে পরে বছর পাঁচেক গেলে তা আবার আরেক দল আসে, আইসা বলে যে আগের সংবিধানের ধারা খোদ সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক, সে সংবিধানই এই ধারাকে বৈধ বলে না, অতএব এটাকে বাধ্য, ওটাকে কেচি দিয়ে কাইটা টুকরা টুকরা করে আবার ওখানে নতুন একটা সেট করে। এইরকম সংবিধান যেটা নিজের হাতে বানাও, আবার কয়েকদিন পরে বদলানো লাগে, এটা কি সংবিধান?
হ্যাঁ, লোকেরা যা মন চায় তাই বলে বেড়ায়, বলে যে আমার দেশের মাটি পবিত্র। দেশের মাটি পবিত্র, এটা আবার কি জিনিস? কাবা পবিত্র, মদিনা শরীফ পবিত্র, হ্যাঁ, কোরআন শরীফ পবিত্র, আল্লাহ রসুল পবিত্র, মাটি পবিত্র, এটা কোন কথা? হ্যাঁ, মসজিদ পবিত্র জায়গা, মসজিদ পবিত্র জায়গা যেখানে আল্লাহকে সেজদা করা হয়, নামাজ পড়া হয়। সাধারণ জিনিস আর অসাধারণ জিনিস দুইটাকে সমান সমান বললে এটা কিভাবে হবে? কি কথা বুঝেন নাই? যে সেখানে দাদা আসছে, নানা আসছে, তো তারে চেয়ার দিল না, চেয়ার দিল একটা ছোট শিশুকে, আমাদের খানদানের আদরের পাত্র, তো ওরে চেয়ার দিই। ভাই, ওকে আদর করো, চেয়ার দাদাকে দাও, নানাকে দাও, ওকে আদর করো, পেয়ার করো, চেয়ার তুমি দাদাকে দাও, নানাকে দাও। দাদা চেয়ারে বসে তো ওই নাতিদেরকে আদর করবেন। কথা বুঝেন নাই? দুই জিনিসকে সমান বলা এদের তবিয়তই ভালো না। এরা চায় সবাই আমার প্রতি খুশি থাক, আমার পয়সা ভোট দেখ, এবং আমি নেতা হই, আমি কিছু হই, আর সবাই আমার সেলুট দেখ। আরে নেতা হওয়ার জন্য এত অস্থিরতা, সেলুট পাওয়ার জন্য অস্থিরতা, আরে কপাল পোড়া তোমার জান্নাতে যাওয়ার জন্য এত বেচাইনি, বেকুলতা, অস্থিরতা কেন নাই? জাহান্নামের আযাব থেকে নাজাত পাওয়ার জন্য বেকুলতা তোমার কেন নাই? আল্লাহ তাআলা এই জালেমদেরকে তওবা করার তৌফিক দান করেন। ওই হাত যে হাতের মধ্যে লিখবে, যে হাতের দ্বারা লিখবে যে ইসলাম ধর্ম আর অন্যান্য ধর্ম সমান মর্যাদাশীল, ওই হাত জাহান্নামী হাত, ওই কলম জাহান্নামী কলম। কথা বুঝতেছেন প্রিয় বন্ধুরা? আল্লাহর কাছে লাঞ্ছিত এবং অবাঞ্ছিত এবং অভিশপ্ত হইতেছ মানুষের কারণে, মানুষদেরকে খুশি রাখার জন্য। সব ধর্মের মানুষ খুশি থাক, আমাকে ভোট দেখ। ভোট কি জিনিস? হ্যাঁ, ভোট কি জিনিস? আল্লাহর সন্তুষ্টির সামনে। ভোট কি জিনিস? জান্নাতের সামনে। বলো ভাই, ভোট কি জিনিস? যখন ফেরেশতারা নিয়ে জাহান্নামে ফেলবে, তা তোমার ভোট তখন কোন জায়গায় থাকবে? যে আপনি ফেরেশতারা তোমরা আমার চিনলা না যে আমি সংখ্যাগরিষ্ঠ এই ভোটে পাশ করছিলাম, একক নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাইছিলাম, নিরঙ্কুশ, হ্যাঁ, ক্ষমতা সবাই মিলে আমার পছন্দ করলো, তোমরা ফেরেশতারা টাইনে নিয়ে যেতেছ জাহান্নামের দিকে। মানুষও ছিল না তুমি, হ্যাঁ, মানুষও ছিল না। সেনাবাহিনী আমাকে সেলুট দিছে, গার্ড অফ অনার দিছে, আর তোমরা কোত্থেকে এসে আমাকে জাহান্নামে নিয়ে যাও। আর 2 মিনিট চিন্তা করো কার সঙ্গে সাক্ষাৎ হয়েছে তোমাদের। বাহ বাহ বাহ, এরকম কোন প্রেসিডেন্টের, প্রধানমন্ত্রী, কোন ভদ্রলোক, কোন ক্ষমতাবান এরকম বলতে পারবে কালকে আমাদের ফেরেশতাদের সামনে?
এখন থেকেই সে দম্ভ গর্ব খতম করে দিয়ে, চূর্ণ করে দিয়ে নত হওয়ার রাস্তা ধরো, যাতে কালকে আমাদের জঘন্য ভয়ঙ্কর কঠিন আযাব থেকে, জিল্লতি থেকে যেন রক্ষা পাওয়া যায়। কথা বুঝতেছো প্রিয় বন্ধুরা? বড় মুশকিল। মুসলমানের দেশে বাস করে এবং কলেজ ইউনিভার্সিটির মধ্যে সে মুসলমানরা, এই যে যারা এখানে থাকে, ছেলেদের শিক্ষা দেয়, তাদের মধ্যেও চরম সীমা লঙ্ঘন দেখতে থাকি। অনেকের মধ্যে কি লেখে না লেখে, খালি খালি ইসলামের বিরুদ্ধে লিখতে থাকে, ইসলামের বিরুদ্ধে বলতে থাকে, সেকুলারিজমের জিকির করতেই থাকে। তোমার ইমানের কথা তো তুমি একদিনও বললা না, তাওহীদের কথা তো তুমি একদিনও বললা না, ইসলামের সৌন্দর্যের কথা একদিনও লিখলা না। পত্রিকা কয়টা ওইসব লোকদের লেখা ছাপতে থাকে। যে লোক ভালো কথা প্রচার করে সেই কথা যত মানুষে আমল করবে, সকলের সব যে লিখলো প্রচার করলো সে পাবে। আর যে এরকম ভণ্ডামি লেখে এবং প্রচার করে, এই ভণ্ডামির আযাব এবং শাস্তি, ভণ্ডামির পথে যত লোক ঘুরবে হাঁটবে, সবগুলোর আযাব একলা তোমার উপরও হবে, যে ভণ্ডামির রাস্তা তুমি দেখাইছো। হ্যাঁ, দুই চার হরফ লেখাপড়ার পরে তোমার এটা আগে মাথায় আসা উচিত যে আমি কার প্রতিনিধিত্ব করব, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের চিন্তাধারার প্রতিনিধিত্ব করব, না নমরুদ, ফেরাউন, কারুনদের, আবু লাহাব, আবুল জাহালদের প্রতিনিধিত্ব করব। তোমার গলা আছে এবং কলম আছে, সেটা দিয়া সে কাফের মুশরিকদের, নমরুদদের, ফেরাউনদের, আবু লাহাব, আবুল জাহালদের প্রতিনিধিত্ব করতেছ, ওদের মতোই জাহান্নামের কীট হবে তুমি। আর যদি ইব্রাহিম আলাইহিস সালামের প্রতিনিধিত্ব করো, হ্যাঁ না, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিনিধিত্ব করো, আবু বকর, ওমর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতিনিধিত্ব করো, তোমার এই জিকির, তোমার এই জবান, তোমার এই কথা, তোমার এই কলম তোমাকে জান্নাতুল ফেরদাউসে পৌঁছাবে। এখন সিদ্ধান্ত নাও, তুমি জান্নাতুল ফেরদাউসে যাইতে চাও নাকি জাহান্নামের কীট হইতে চাও। যার যার ইচ্ছা, যার যার খুশি। মত প্রকাশের স্বাধীনতা, হ্যাঁ, এবং বিশ্বাস পোষণের স্বাধীনতা। যেই বিশ্বাস পোষণ করো আর যেই মত ধরো, তো সেই মতের রেজাল্ট তোমার ভাগে আসবে। আল্লাহ আমাদেরকে হ্যাঁ ঈমানওয়ালা এবং তাওহীদমুখী, খালেস দ্বীনমুখী হওয়ার জন্য কবুল করে। আর যে জালেমরা এইরকম বিদ্যালয় এবং শিক্ষালয়ের এরকম বড় বড় দিনী, বড় বড় শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে কলুষিত করতেছে, হ্যাঁ না, নাস্তিক্যবাদের দ্বারা আর এরকম সব নাপাক কথাবার্তার দ্বারা, আল্লাহ জালেমদেরকে তওবা করার তৌফিক দেন। মুসলমানের দেশ, অধিকাংশ ছেলেরা কলেজ ভার্সিটিতে মুসলমানই, ওদেরকে কোরআন শরীফ পড়ার কোনো ব্যবস্থা করে নেই, ইসলাম সম্পর্কে জানার কোনো ব্যবস্থাই সেখানে নেই। বাস এমনি লেখাপড়া করো, ফের গিয়া বের হয়ে এসে যখন আমলা হয় অথবা মন্ত্রী মিনিস্টার হয়, কিছুই পড়ে নাই, আল্লাহর ভয় শেখে নাই, আল্লাহর মহব্বত শেখে নাই, শিখছে খালি দুনিয়াদারি, খালি দুনিয়াদারি। তো দুনিয়াদারি করে, টেবিলের উপর থেকে কিছু করে, টেবিলের নিচের থেকে কিছু করে।
শিখে নাই তো কোনো ভালো জিনিস। ওখানে ভালো জিনিস শিখবার কোনো ব্যবস্থাই নেই। ডাক্তার হো, ইঞ্জিনিয়ার হো, মাস্টার হো, প্রফেসর হো, হ্যাঁ না, দুনিয়ার লাইনের লেখাপড়া শিখি, কিন্তু একটা মানুষকে ছোট থেকে গড়ে তুলতে হলে দীর্ঘদিন তার উপর মেহনত করতে হয়। বাবা মা মেহনত করে, অভিভাবকরা মেহনত করে, ভালো কথা শিখায়, সত্য কথা শিখায়, স্বচ্ছতা শিখায়, তো সে মানবিক গুণাবলী সম্পন্ন হয়, ভালো মানুষ হয়। আর যখন তাকে ভালো মানুষ হিসেবে গড়ে তোলার কোনো ব্যবস্থাই নেই, চেষ্টাই নেই, ফিকিরই নেই, আরও থাকে এমন পরিবেশে যেখানে খালির প্রতি গুনাহের প্রতি ঝোঁক এবং প্রবণতা, ফের এই মানুষগুলোকে এই ভয়ঙ্কর পাপের স্রোত থেকে রক্ষা করবে কে? হ্যাঁ, খালি পত্রিকা লিখলে ওরা ভালো হয়ে যাবে? খালি এমনি বললে হবে যে আমরা সকলে সকলের প্রতি ভালোবাসা পোষণ করব, তাই না? অথচ যে বলতেছে তার মধ্যে ভালো গুণাবলীর কোনো অস্তিত্বই নেই। এইরকম বলার দ্বারা কি ফায়দা হবে? ডাক্তার লুৎফুর রহমান একজন ছিলেন, ভালো লেখক, তার বইগুলো পড়লে কত সুন্দর লাগে। এরকম কোন বই পুস্তক পড়ার অবস্থা এখন আর নাই। এখন নষ্টামির লেখা, খালি পড়ো আর পড়ো না, খালি পড়ো আর পড়ো না, ভালো জিনিস পড়ো, ভালো জিনিস পড়ো, মানুষ হওয়ার জিনিস পড়ো, ভালো মানুষের বই পুস্তক পড়ো, নষ্ট মানুষের বই পুস্তক পড়বাই না। নষ্টের নষ্টামি লেখা পড়ে ধ্বংস হয়ে যাবে, দুনিয়াও বরবাদ হবে, আখেরাতও বরবাদ হবে। ভালো লোকদের ভালো লেখা পড়ো, নষ্ট লোকদের কোনো নষ্টামি পড়ো না, এর থেকে বিরত থাকো। আল্লাহ আমাদেরকে এবং আমাদের সমাজকে, দেশকে, পৃথিবীকে ভালো বানায় দেন, সুন্দর বানায় দেন। যারা নষ্টামির পথ ধরছে, নষ্ট চিন্তা, নষ্ট মেধা, নষ্ট গবেষণা, নষ্ট লেখা, এই নষ্ট সাহিত্য, এগুলো থেকে তওবা করার আল্লাহ তৌফিক দেন, বিরত হওয়ার তৌফিক দেন।